লাস্টে কিন্তু পেয়ে যাবেন একদম ডিজিটাল প্রিন্টের update Borka collection. বোরকাটি পেয়ে যাবেন একদম ডিজিটাল প্রিন্টের, পাঁচটা প্রিন্ট পাবেন এবং সুন্দর সুন্দর কালার থাকছে। আপনারা দেখতে থাকুন ভিডিওটি। এটা পেয়ে যাবেন অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের ভিতর, একদম ডিজিটাল প্রিন্ট করা। প্রিন্টটা দেখেন কিন্তু অনেক সুন্দর করে আপনার এটা উপরের অংশ প্রিন্ট করা এবং মাঝখানে গ্যাপ রেখে আবার নিচে কোমর থেকে নিচ পর্যন্ত দারুণ কিন্তু এটা আপনার প্রিন্ট করানো। আর এই কালারটি পেয়ে যাবেন পেঁয়াজ কালারের ভিতর, আর প্রিন্টটা পাচ্ছেন এটা সাদার ভিতর, একদম অনেক সুন্দর করে ফুলের প্রিন্ট করানো, অরিজিনাল দুবাই চেরি কাপড়ের ভিতর। সাইজ পাবেন তিনটি, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিন সাইজের বোরকাগুলো আপনার পেয়ে যাবেন। প্রিন্টগুলো কিন্তু একদম অসাধারণ। আর বোরকাটির একদম মাঝখানে আপনি পাইপিং করা, সে সাথে সেখানে বোতাম লাগানো আছে। দুই পাশে কিন্তু অনেক সুন্দর পিকো করানো, কাপড়ের যে আপনার কাপড়ের কাজ করা কাজটা কিন্তু এখানে তিনটা আপনার কুচি দেওয়া আছে, কুচিগুলো কিন্তু খুব সুন্দর। এখানে তিনটে কুচি পাবেন। আর দুই পাশে অনেক সুন্দর করে দুইটা কুচির লাইন থাকছে উপর থেকে একদম নিচ পর্যন্ত। আর গলাটা, বোরকার গলাটা পাবেন ভি গলা স্টাইলের, এবং কোমর মেজারমেন্টের জন্য দুই পাশে ফিতা থাকছে, আর দুই পাশে বেল থাকছে। একটু নিচে আমরা দেখি, হ্যাঁ বোরকাটার কিন্তু হাতা একদম পুরো হাতাতে কিন্তু প্রিন্ট করানো, একদম ফুল হাতাতে প্রিন্ট করা প্রিন্ট, আর ডিজিটাল প্রিন্ট। এবং হাতার এখানে তিনটা কিন্তু অনেক সুন্দর করে কুচি কাজ করানো, কুচি তিনটে কুচি পেয়ে যাবেন। আর প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। এই বোরকাটি কিন্তু খুব অসাধারণ বোরকা। যারা সিম্পল প্রিন্টের বোরকা খুঁজছেন নতুনত্ব বোরকাগুলো নিতে পারেন। আমরা একটু পিছনের পার্টটা দেখি বোরকাটির। হ্যাঁ, পিছনের ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর, একদম ডিজিটাল প্রিন্ট, দারুণ একটা বোরকা। এটা কিন্তু আপনার ব্যাক পার্ট, পিছনের পার্ট এবং সামনের পার্ট একদম সেম। তো ভিউয়ার্স, এখন আমি একটু কালারগুলো দেখাবো, যেহেতু চার পাঁচটা প্রিন্ট আছে, প্রিন্টগুলো দেখাবো। একটি কালার এটা পেয়ে যাবেন জলপাই কালারের ভিতরে, প্রিন্টটা কিন্তু সুন্দর, একদম দারুণ একটা প্রিন্ট। প্রিন্টগুলো আসলে অসাধারণ প্রিন্ট পাবেন, একদম ডিজিটাল প্রিন্টের একটা প্রিন্ট। আচ্ছা, প্রিন্ট আর একটা থাক, সমস্যা নাই। এটা পাবেন কালোর ভিতর প্রিন্ট করানো, একদম অসাধারণ। এই প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর। এটা পাবেন কালো ব্ল্যাক কালারের ভিতরে, এই প্রিন্টটাও অসাধারণ প্রিন্ট, আপনারা এটাও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যার যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। আমাদের বিডি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। উপরেরটা, হ্যাঁ, একটি কালার এটা পাবেন বিস্কিট কালারের ভিতরে। প্রিন্টটাও কিন্তু দারুণ প্রিন্ট, একদম রাজকীয়। এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, একদম রাজকীয় প্রিন্ট, এটাও নিতে পারেন।
হ্যাঁ, এটা বিস্কিট কালারের ভিতরে, এটা অনেক সুন্দর। আচ্ছা, আমরা সর্বশেষ আর একটা প্রিন্ট আছে, এটা আপনার পাঁচটা প্রিন্ট দেখালাম, সর্বশেষ আর একটা প্রিন্ট আছে, এটাও কালোর ভিতর। ওয়াও, এটাও অনেক সুন্দর। এই প্রিন্টটা কিন্তু অসাধারণ প্রিন্ট। এটাও কালোর ভিতরে একদম অল বডিতে উপরে বড় ফুল এবং মাঝখানে অল বডিতে ছোট ছোট ফুলের প্রিন্ট করানো, মাঝখানে পাইপিং, সেই সাথে আপনার বোতাম থাকছে। এটা নিচের আপনার প্রিন্ট দেওয়া, দেখছেন, এটা কিন্তু অনেক সুন্দর। তো ভিউয়ার্স, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রেখে দেবেন, আমাদের বিডি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। সাথে একটা হিজাব থাকছে, আমরা একটা হিজাব দেখায় দিই। সাথে আপনি একদম চেরি ফেব্রিক্সের একটা হিজাব পাবেন, একদম ফুল কাভার। সাথে একটা হিজাব থাকছে, হিজাবের এক পাশে যে পাইপিং করানো, এক পাশে পাইপিং করানো। তো আজকের মতো আমরা ভিডিও এখানে শেষ করবো। সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।